আমরা বাঙালি নারীরা পরিস্থিতির উপর নির্ভর করে সংসার চালাতে পারি। কখনো একটা ডিম একাই খেতে পারি, আবার কখনো সংসারের অবস্থা বিবেচনা করে একটা ডিম ভেজে চার পাঁচজন মিলে ভাগ করে খেতে পারি। বেশ কয়েকদিন হয়েছে ফ্রিজে মাছ শেষ হয়ে গেছে, পড়ে আছে শুধু মাছের এই মাথাটা। আপনাদের ভাইয়ার হাতে তেমন টাকা নেই, টাকা থাকলে বলতে হয় না, নিজেই ফ্রিজ খুলে দেখে মাছ নিয়ে আসে বাজার থেকে। তো যাই হোক, সকাল থেকে ভাবছি মাছের এই মাথাটা রান্না করব এমনভাবে যাতে করে পরিবারের সবাই মিলে তৃপ্তি সহকারে একসাথে ভাত খেতে পারি। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো হালকা বাদামি কালার করে ভেজে তারপর একে একে সব মশলা যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা এবং লবণ পরিমাণ মতো দিয়ে সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে তারপর মাছের মাথার অংশগুলো দিয়ে দিলাম। মাছের মাথাটাকে আমি চার পিস করে নিয়েছি। এখন খুব ভালো করে মাথাটা মশলার উপর কষিয়ে নিয়ে তারপর একটা বাটিতে তুলে নেব। এখানে মাছের মাথাটা তুলে না নিলে তরকারির সাথে মিক্সড হয়ে কাঁটাগুলো দিয়ে তরকারি একদম ভরে যাবে এবং ভাত খাবার সময় ছোট ছোট কাঁটাগুলো বেছে বেছে খেতে একদিকে অনেক সময় সাপেক্ষ, আর অন্যদিকে ছোট ছোট কাঁটাগুলো গলায় বেঁধে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি সব সময় এভাবে মাছের মাথা রান্না করি। কচুর বইগুলো যখন সেদ্ধ হয়ে এলো তখন ডাল ঘুটনি দিয়ে কিছুটা ভেঙে দিচ্ছি আর কিছুটা আস্ত রাখবো। সবগুলো ভেঙে দিলে তরকারিটা খেতে আমার কাছে ভালো লাগে না, কিছুটা আস্ত থাকলে খেতে আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, কচুর বইগুলো কিছুটা ভেঙে দিয়ে ঝোলের জন্য পানি দিলাম, সাথে তুলে রাখা কষানো মাছের মাথার অংশগুলো দিয়ে এখন আরো কিছুক্ষণ রান্না করে নেব। একদিকে রান্না হচ্ছে, অন্যদিকে আমি ধনে পাতা কুচি করে নিচ্ছি। মাছের যে কোনো তরকারিতে ধনে পাতা দিলে তরকারির টেস্টটা আরো বেড়ে যায়। গতকালকে আপনাদের ভাইয়া মারা শাক নিয়ে এসেছিল, শাকগুলো খুব একটা ভালো নয়, টাকা দিয়ে কেনা জিনিস ফেলে দেওয়ার মতো মেয়ে আমি নই। তাই ভাবলাম পেঁয়াজ, মরিচ, রসুন ভালো করে ভেজে তারপর আজকে শাক রান্না করব। এভাবে যে কোনো শাক রান্না করলে ভালোভাবে সেদ্ধ হয়। দুটো চুলায় দুটো রান্না উঠিয়ে দিয়েছি। আমার ছোট ছেলে স্বপ্নীল যে কোনো সময় উঠে যেতে পারে, তাই সব সময় তাড়াহুড়ো করে রান্না করার চেষ্টা করি। তরকারিগুলো রান্না হয়ে এলে এখন ধনেপাতা কুচিগুলো দিয়ে দিলাম। আমাদের জীবনে পরিস্থিতি যখন যেখানে পৌঁছায় সেখানে আমাদের সেভাবেই চলতে হয়। আজকে একটা মাছের মাথা রান্না করেছি, কোনো একদিন এই মাছের মাথা একজনে একাই একটা খায়, আবার
একটা মাছের মাথা কখনো দেখা যায় একাই একটা খাওয়া হয়, আবার খারাপ পরিস্থিতি হলে একটা মাথা দিয়ে চার পাঁচজন মানুষও যেভাবে অনায়াসে ভাত খেতে পারবে সেই রান্নাটাই তুলে ধরলাম আপনাদের সাথে।
আর দেখতে দেখতে দেখুন আমার রান্নাটা একদম হয়ে গেছে, সাথে কিন্তু আমি মারা শাক ভাজিটাও করে নিয়েছি। তো আমার আজকের এই রান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।